পর্ব ২, অতীতের ছায়া। রাতে হোটেলে ফিরে সবাই চিন্তিত হয়ে পড়ল। অর্জুন বলল, এটা হয়তো বাতাসের শব্দ ছিল। আমাদের মন থেকে এসব তুচ্ছ ভাবনাগুলো সরিয়ে দিতে হবে। কিন্তু রিয়া কিছুতেই স্বাভাবিক হতে পারছিল না। শুটিংয়ের সময় সে স্পষ্টভাবে অনুভব করেছিল, কেউ যেন তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। পরদিন শুটিংয়ের জন্য সবাই আবার থিয়েটারে ফিরে এল। এইবার ক্যামেরাম্যান সুদীপ এক ভয়ঙ্কর ব্যাপার লক্ষ্য করল। গতকাল শ্যুট করা ভিডিওতে রিয়ার পাশে অন্ধকারের মধ্যে একটি ছায়ামূর্তি স্পষ্ট দেখা যাচ্ছে। রিয়া কেঁপে উঠল, এটা কিভাবে সম্ভব? সেখানে তো কেউ ছিল না। ঠিক তখনই থিয়েটারের দরজা প্রচণ্ড শব্দে নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অভিষেক চিৎকার করে উঠল, দরজাটা খুলে দাও! কিন্তু দরজা যেন বাইরের কোনো শক্তি দিয়ে আটকে রাখা হয়েছে। ঠিক তখনই মঞ্চের উপর থেকে ধুলো পড়তে লাগল, আর মঞ্চের মাঝখানে ধীরে ধীরে একটি মহিলা অবয়ব স্পষ্ট হয়ে উঠল। সে পুরনো এক নাটকের পোশাকে, চোখে দুঃখ আর মুখে এক অদ্ভুত অভিশপ্ত হাসি। তোমরা চলে যাও, এটা আমার জায়গা। তার কণ্ঠে শীতল হিমশীতলতা।